মাশ্চেরানোর নেতৃত্বে আর্জেন্টিনার তরুণ ফুটবলারদের মধ্যে কিছু চমকপ্রদ নাম। হাবিয়ের মাশ্চেরানো আর্জেন্টিনার ফুটবলারের অন্যতম বড় নাম। মার্সেলো বিয়েলসার অধীনে তিনি সত্যি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। মাশ্চেরানো, যিনি মূলত একটি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতেন, কিন্তু তার দক্ষতা এবং অগ্রতা তাকে সেন্টার ব্যাক হিসেবে সফল বানিয়েছিল। তিনি 2005 সালে ফিফা কনফেডারেশন কাপের মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে আর্জেন্টিনার হয়ে খেলা শুরু করেন। তার মধ্যে এমন এক শক্তি এবং কৌশল ছিল যা আর্জেন্টিনার মিডফিল্ডে একটি শক্তিশালী উপস্থিতি তৈরি করতেন। সময়ের সাথে সাথে তিনি বিশ্বসেরা ডিফেন্সিভ ও মিডফিল্ডার হিসেবে পরিচিত লাভ করেন। মাশ্চেরানোর নেতৃত্বে আর্জেন্টিনা 2014 বিশ্বকাপে ফাইনালে পৌঁছেছিল, যদিও তারা সেই ম্যাচে জার্মানির কাছে হারতে হয়। তার পরবর্তী কেরিয়ারে তিনি বার্সেলোনা এবং অন্যান্য ক্লাবের হয়ে অসাধারণ সাফল্য অর্জন করেছেন। অবশ্যই মাশ্চেরানো আর্জেন্টিনার football ইতিহাসের একটি স্মরণীয় নাম হয়ে থাকবে। হাবিয়ের মাশ্চেরানো বর্তমানে আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন এবং নতুন প্রজন্মের খেলোয়াড়দের প্রস্তুত করার কাজ করছেন। যদিও অনূর্ধ্ব-20 বিশ্বকাপে আর্জেন্টিনার পারফরম্যান্স খুব ভালো হয়নি। এছাড়াও চলতি অলিম্পিকে একটি ম্যাচে হারের পর পরিস্থিতি চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু মাশ্চেরানো এখনও নতুন খেলোয়াড়দের মধ্যে সম্ভাবনা খুঁজে নিচ্ছেন। মাশ্চেরানোর অধীনে দলের কিছু খেলোয়াড় ইতিমধ্যেই নজরকাড়া পারফরম্যান্স দেখাচ্ছেন। তরুণদের মধ্যে প্রতিভা থাকলে এবং তাদেরকে সঠিকভাবে গড়ে তোলা গেলে ভবিষ্যতে আর্জেন্টিনার football দৃশ্য পরিবর্তন হতে পারে। এছাড়া মাশ্চেরানো নিজে একজন অভিজ্ঞ খেলোয়াড় ছিলেন এবং তার দৃষ্টিভঙ্গি, অভিজ্ঞতা নতুন প্রজন্মের জন্য অনেক কিছু শেখানোর জন্য সহায়ক হতে পারে। হয়তো এই চ্যালেঞ্জিং সময়গুলো থেকেই নতুন সুযোগ এবং উদ্ভাবনী সম্ভাবনা বেরিয়ে আসবে। Thiago Almada, Equi Fernandez, Luciano Gondo, Guillermo Simeone এবং কেভিন জেন্দেদের মতো প্রতিশ্রুতিশীল তরুণ খেলোয়াড়রা আর্জেন্টিনার ফুটবলে ভবিষ্যতে সেরা প্রতিনিধি হতে পারেন। এই তরুণদের খেলায় যে প্রযুক্তিগত দক্ষতা, সৃজনশীলতা এবং অঙ্গভঙ্গি রয়েছে, তা নিশ্চিতভাবে আর্জেন্টিনা ফুটবলের নতুন প্রজন্মের সম্ভাবনাকে জোরালো করে তুলছে। এবারের অলিম্পিক টুর্নামেন্টটি আর্জেন্টিনার তরুণদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। যদিও দলের কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে এর মধ্যেই তরুণদের পারফরম্যান্স আশা জাগানোর মতো। বিশেষ করে অলিম্পিকের মতো বড় টুর্নামেন্টে খেলতে পারা একটি দারুণ অভিজ্ঞতা, যা এই তরুণদের মানসিকতা এবং খেলোয়াড়ি উন্নতিতে সাহায্য করতে পারে। আপনার বর্ণনা খুবই সঠিক। থিয়াগো আলমাদা এবং ইকি ফার্নান্দেজ ইতিমধ্যে ক্লাব ফুটবলে অসাধারণ পারফরম্যান্স দিয়ে নিজেদের দক্ষতা প্রমাণ করেছেন। তাদের গেম প্ল্যান, ট্যাকটিক্যাল স্মার্টনেস এবং প্রতিযোগিতামূলক মনোভাব রয়েছে। লুসিয়ানো গন্দো এবং গুইলিমো সিমিওনকে তাদের নিজ নিজ অবস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। গন্দোর গতির পাশাপাশি সিমিওনের স্ট্রাইকার হিসেবে তার গোল করার দক্ষতা এই তরুণদের জন্য বড় মঞ্চে তাদের সামর্থ্য প্রমাণের ভালো সুযোগ, যা কিনা কেভিন জেনদের মতো তরুণদের বড় মঞ্চে খেলার অভিজ্ঞতা তাদেরকে আরও পরিণত এবং প্রস্তুত করে তুলবে।
এই তরুণ খেলোয়াড়দের পারফরম্যান্সে আর্জেন্টিনা ফুটবলের ভবিষ্যতের প্রতি আশাবাদী হওয়ার যথেষ্ট কারণ দেয়। তাদের মধ্যে প্রতিভা স্পষ্ট লক্ষণ এবং আন্তর্জাতিক টুর্নামেন্টে সফলতার প্রাথমিক সিগন্যাল স্পষ্টভাবে ফুটে উঠেছে। আর্জেন্টিনা football ভক্তদের জন্য এটি একটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ সময়, কারণ এই তরুণ প্রজন্মের সম্ভাবনা সত্যি অনেক বড়।